আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দূর ও কাছ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা, সাথে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন বাংলাদেশে এক এক করে প্রথম ছিল হ্যান্ড রাইটিং পাসপোর্ট, তারপরে হচ্ছে এমআরপি পাসপোর্ট, এখন বর্তমানে কিন্তু বাংলাদেশে চলছে ই পাসপোর্ট কার্যক্রম। তো এখানে ই পাসপোর্ট কার্যক্রমে করতে গিয়ে আমাদের অনেক প্রবাসী কিন্তু ই পাসপোর্ট তৈরি করতে পারতেছেন, এটা আপনারা সবাই সবাই অবগত আছেন। কারণ ই পাসপোর্টের নিয়ম হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের সাথে আপনার পূর্বের এমআরপি পাসপোর্ট যদি সম্পূর্ণ মিল থাকে তাহলে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, অন্যথায় আপনি কিন্তু ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। তো সেখানে আমাদের অনেক প্রবাসী আছে যারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারতেছেন না। এই জন্য আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পাসপোর্ট অধিদপ্তর থেকে একটা নতুন আপডেট তথ্য দিয়েছে, সেটা হচ্ছে যে এখন থেকে প্রবাসীরা চাইলে তাদের জন্ম নিবন্ধন সংশোধন করে ই পাসপোর্ট করতে পারবে। তো ইনশাল্লাহ ই পাসপোর্ট করার জন্য আপনার ভোটার আইডি কার্ডের কোনো প্রয়োজন নাই। যদি আপনার ভোটার আইডি কার্ডের সাথে পূর্বের এমআরপি পাসপোর্ট যদি একরকম হুবহু আপনার তথ্য মিল থাকে তাহলে আপনি ভোটার আইডি কার্ড দিয়ে আপনি আপনার ই পাসপোর্ট তৈরি করতে পারবেন। যদি আপনার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের তথ্য অমিল থাকে, সম্পূর্ণ মিল না থাকে, তাহলে আপনি কিন্তু চাইলে নতুন জন্ম নিবন্ধন সংশোধন করে জন্ম নিবন্ধন দিয়ে আপনি আপনার এমআরপি পাসপোর্টের তথ্য এবং জন্ম নিবন্ধনের সাথে সম্পৃক্ত করে আপনি কিন্তু ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা। তাই যারা এখনও ই পাসপোর্ট করেন নাই, আমি তাদেরকে বলবো আপনি আপনার ভোটার আইডি কার্ড পরিবর্তন করার প্রয়োজন নাই। আপনি চাইলে আপনার এমআরপি পাসপোর্টের তথ্য হুবহুব সংশোধন করে এমআরপি পাসপোর্টের সাথে সম্পূর্ণ মিল রেখে আপনি একটা নতুন জন্ম নিবন্ধন করুন, অথবা জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করার জন্য আপনি চেষ্টা তথ্য সংশোধন করে আপনি কিন্তু মালয়েশিয়াতে ইএসকেএলের মাধ্যমে আপনি কিন্তু নতুন করে ই পাসপোর্ট করতে পারবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আর কোনো চিন্তা নয়, আর কোনো টেনশন। আপনি এখন আপনার জন্ম নিবন্ধন সংশোধন করে, এবং এখানে আরেকটা কথা উল্লেখ করা আছে, যদি কোনো প্রবাসী চায় তাহলে 8 বছর ডিফারেন্ট করতে পারবে, 8 বছরের পরিবর্তন করতে পারবে জন্ম নিবন্ধনের মাধ্যমে। 8 বছর পরিবর্তন করে কিন্তু সে সংশোধন করে তার আবার নতুন করে ই পাসপোর্ট করতে পারবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা এখনও ই পাসপোর্ট করেন নাই, আপনাদেরকে বলবো অতি দ্রুত ভোটার আইডি কার্ড সংশোধন না করে শুধুমাত্র জন্ম নিবন্ধন সংশোধন করে আপনার পাসপোর্ট আগের পাসপোর্টের সাথে সম্পূর্ণ সম্পূর্ণ মিল রেখে নতুন করে জন্ম নিবন্ধন তৈরি করে আপনি ই পাসপোর্ট তৈরি করুন। আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।